কৈলাসহরের দুর্গাপুরে ওয়ার্কিং মহিলা হোস্টেল নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা। bjp জেলা সভাপতির বক্তব্যে নতুন মোড়। bjp জেলা সভাপতির স্পষ্ট বক্তব্যে বেকায়দায় ঠিকাদার আব্দুল মান্নান। অন্যদিকে প্রশাসনের নির্দেশে রবিবার দিনভর ওয়ার্কিং মহিলা হোস্টেলের নির্মাণ কাজ বন্ধ রাখা হয়।
চলতি বছরের 4 মার্চ মুখ্যমন্ত্রী মানিক সাহা ও মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে ওয়ার্কিং মহিলা হোস্টেল নির্মাণ প্রকল্পের শিলান্যাস হয়েছিল। সম্প্রতি ঠিকাদার আব্দুল মান্নান কাজের দায়িত্ব পান এবং গত 15 দিন আগে কাজ শুরু করেন। 24 অক্টোবর শুক্রবার দুপুরে কিছু যুবক কাজ বন্ধ করে দিলে প্রায় 4 ঘন্টা কাজ বন্ধ থাকে। পরে কৈলাসহরের কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার উপস্থিতিতে পুনরায় কাজ শুরু হয়। তবে শনিবার ফের কিছু যুবক কাজ বন্ধ করতে গেলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক ও থানার ওসির নেতৃত্বে পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সে সময় ঠিকাদার আব্দুল মান্নান পুলিশকে অভিযোগ করেন, কাজ বন্ধে জড়িত যুবকরা bjp দলের সমর্থক। তিনি নিজেও bjp দলের কর্মী বলে দাবি করেন এবং বলেন, নিজের দলের হয়েও তিনি কাজ করতে পারছেন না, তাই বাধ্য হয়ে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার সহযোগিতা নিয়েছেন।
वो लोग bjp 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 fight है, ऐसे बोलते हैं, मैं भी bjp का ठेकेदार है, अभी मैं कांग्रेस का सहारा लेना पड़ रहा है, तो वो लोग मारेगा तो मैं कहाँ जाएगा, बोलिए आप लोग। ऐसे कोई बात नहीं सर, मैं जेन्युइन काम कर रहा है, ठीक है,
अभी एक तरफा चल रहा है सर, क्या प्रॉब्लम क्या है सर?
एक तरफा चल रहा है।
काम चल रहा है, 20 लाख रुपया मांग रहा है, ये देखा
20 लाख रुपया मांग रहा है।
अगर एक तरफ हो जाता तो कल जैसे ही कॉल आया मैं तुरंत गया।
ना ना, आपका तरफ से चल गया सर।
এ ব্যাপারে রবিবার bjp ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর প্রতিক্রিয়া জানান, আব্দুল মান্নান bjp দলের কর্মী বা সমর্থক নন। তিনি কোনোদিন bjp দলের পতাকা হাতে নেননি, এমনকি কোনো কর্মসূচিতেও তাকে দেখা যায়নি। তিনি আরো বলেন, চলতি বছরের দুর্গাপুজোয় সিপিএম দলের প্যাডে আব্দুল মান্নানের নামে গাড়ির পাস ইস্যু করা হয়েছিল। তাছাড়া তিনি বর্তমানে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার উপস্থিতিতেই মহিলা হোস্টেলের কাজ চালাচ্ছেন।
গত দুদিন থেকে কৈলাসের অগ্নিগর্ভ পরিস্থিতি, এটা ঠিক। আমি ছিলাম না এখানে, আমি খবর পেয়েছি এই ধরনের একটা বিষয়। তো প্রথম কথা হচ্ছে, আমি জানি না কি জন্য সেখানে আব্দুল মান্নানের সাথে তার ঠিকাদারি একটা সংঘর্ষ হয়েছে। আব্দুল মান্নান নিজেকে bjp বলে দাবি করছেন। তো আমি যতটুকু জানি যে আব্দুল মান্নান কোনোদিনই ভারতীয় জনতা পার্টি কোনো পতাকা হাতে নেননি, কোনো ফ্ল্যাগ হাতে নেননি, বা উনি আনুষ্ঠানিকভাবে bjp-তে জয়েন করেছেন এই জন্য কোনো খবর আমাদের নেই। দ্বিতীয় নম্বর হচ্ছে, ভারতীয় জনতা পার্টি বা bjp-র কোনো ঠিকাদার সংগঠন নেই। ঠিকাদারি সে কাজ হচ্ছে যার যার ব্যক্তিগত, যার যার প্রফেশন, যে যে ব্যবসার সঙ্গে যুক্ত আছে। আমাদের পার্টির অনেক আছেন, কেউ ঠিকাদারের সঙ্গে যুক্ত আছেন, কেউ ট্রেডিশনাল বিজনেস করছেন, কেউ কৃষিকাজ করছেন, বিভিন্ন জন বিভিন্ন জনের তার নিজস্ব কাজ করছেন।
ঊনকোটি জেলা কমিটির সভাপতি আরও অভিযোগ করেন, 25 অক্টোবর কৈলাসহরের পাইতুর বাজার এলাকায় উত্তেজনার সময় বিধায়ক বীরজিৎ সিনহার গাড়ি থেকে ধারালো অস্ত্র বের করা হয়। তিনি আরও বলেন, বীরজিৎ সিনহা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন।
পাশাপাশি আমাদের কৈলাসহরের যিনি মাননীয় বিধায়ক বীরজিৎ সিনহা, উনি ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন। আমার কাছে খবর আছে, সেদিন পাইতরপাড়া যেদিন গন্ডগোল হয়েছে সেদিন বিধায়কের গাড়ি থেকে নাকি ধারালো অস্ত্রশস্ত্র সেখান থেকে বের করা হয়েছে। এবং আমরা এখানে দেখেছি বা আমি কিছু কিছু এখানে যারা বিভিন্ন সংবাদপত্রে যে ছবিগুলো উঠে এসেছে সেখানে দেখেছি যে অধিকাংশ এখানে যারা সংঘর্ষের সঙ্গে লিপ্ত ছিল তারা কিন্তু শহর উত্তরাঞ্চলের অনেকেই আমাদের পরিচিত না, অনেক মুখগুলো আমি অপরিচিত।
bjp ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর কংগ্রেস বিধায়কের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে বলেন, bjp দলে ঠিকাদারি সংস্থা বলে কিছুই নেই এবং এইসব কার্যকলাপকে bjp দল কোনোভাবেই প্রশ্রয় দেয় না। কৈলাসহরের দুর্গাপুর এলাকায় ওয়ার্কিং মহিলা হোস্টেল নির্মাণকে কেন্দ্র করে বিগত দুদিন ধরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ায় পুলিশ ও টিএসআর বাহিনীকে মোতায়েন করে প্রশাসন। এদিন bjp জেলা সভাপতির স্পষ্ট বক্তব্যের পর নতুন করে বেকায়দায় পড়েছেন ঠিকাদার আব্দুল মান্নান। অন্যদিকে প্রশাসনের নির্দেশে রবিবার দিনভর মহিলা হোস্টেলের নির্মাণ কাজ বন্ধ রাখা হয়। Bureau report, News Vanguard.